পরিস্থিতি খুবই খারাপ, আর্থিক অবস্থা এখন। আহ, তো ওইটার জন্য ল্যাপটপ তো প্রয়োজনই ছিল।
জি
তারপর হচ্ছে আপনার নেট কানেকশন তো ভালোই লাগ প্রয়োজন ছিল।
জি জি
তাই এখন আহ, উনি কিনে দেবে বলছে, কিন্তু ওইভাবে আমাদের সামর্থ্যটা হয়নি আর কি। তো এইভাবে প্রায় আমি MOS It BD কে খুঁজে পেয়েছি, তারপর মোবাইল দিয়ে দেখি কিছু করা যায় কিনা। এভাবে খুঁজতে গিয়ে আপনাদেরটা পেয়েছেন, তখন হচ্ছে দুই হাজার বাইশ সাল। তো আমি মনে করছিলাম এটা ফেক,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ওইভাবে পাত্তাও দিইনি। তারপর পরবর্তী কোনো উপায় তো নেই, তো আমি বললাম একটু দেখি এটা কি করে, দেখি কিভাবে হয়।
হ্যাঁ,
তো এইভাবে দেখতে দেখতে প্রায় আমি দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ এ লা একদম আহ, আমি মনে হয় সেপ্টেম্বরের দিকে অ্যাডমিশন নিয়েছিলাম।
ওরে বাবা, মানে এতদিন পর্যন্ত আমাদের ভিডিও দেখছেন, মানে মাঝে মাঝে দেখতেন ভিডিও নাকি?
তা আবার মাঝে মধ্যে না স্যার, ডেইলি এখনো দেখি স্যার, এখনো। স্যার বিষয়টা আবার মোবাইল ফোন যেটা ছিল ওইটাও মানে কি আহ, মানে আমি যে কোর্স করবো ওইরকম সাপোর্টের ছিল না।
ও আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ছিল না।
আবার মোবাইল কিনেছি, মোবাইল কেনার তিন মাস পরে আমি কোর্সে ভর্তি হই আর কি, ডিজিটাল মার্কেটিং এ।
ও মানে আমাদের প্রতি বিশ্বাসটা পরে আসছে, কিন্তু মোবাইলের সমস্যার কারণে ভর্তি হননি, তাই তো?
জি স্যার, জি স্যার।
আর আপনি তো অনেক জায়গায় আরো ভিডিও দেখছেন নিশ্চয়ই, তো মোবাইল দিয়ে কে মানে আমরাই তো শিখাই, বুঝতে পেরেছেন না অন্যান্য ভিডিও দেখে?
জি স্যার, জি। জি স্যার।
জি, তার মানে মোবাইল দিয়ে এই যে কোর্স আমরা যে আনলাম, এটার কারণে কিন্তু আপনারা সফল হতে পেরেছেন। কারণ আপনি হয়তো কম্পিউটার ল্যাপটপ কিনবেন ভবিষ্যতে, সমস্যা নেই, কারণ এখন আপনি ইনকাম করেছেন, আপনার মধ্যে একটা মানে কনফিডেন্স আসছে, তাই না? সমস্যা। কিন্তু যখন আমরা এই কোর্সটা না করতেন বা ইনকাম না করতেন, তখন কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার কিনাও হতো না।
জি, কেনা হতো না, হ্যাঁ হ্যাঁ স্যার।
কারণ একটা ল্যাপটপ কম্পিউটার যে ইনভেস্টটা করবেন সেটা তো চিন্তা করবেন যে সেটা তো লস হইতে পারে, তাই না?
স্যার এখন বর্তমান অবশ্যই স্যার, অবশ্যই। আর আমি পারবো পারবো কিনা এটাও একটা বিষয় ছিল।
এটা একটা বিষয়। এখন দেখা যায় ইনকামের টাকা কিছু জমাইবেন, আবার দেখা যায় আপনার হাজবেন্ড বা সব আপনাদের একটা, তখন কি হবে, একটা স্পিড আসবে যে না আমি ল্যাপটপ কিনলেও সেটা সমস্যা না, আমি ইনকাম করে ল্যাপটপের টাকাও পরিশোধ করতে পারবো।
বিষয় ছিল। হ্যাঁ হ্যাঁ স্যার, আমার হাজবেন্ড বলেছে যে তুমি এগুলা জমাও, তুমি এগুলো খরচ করিও না, তুমি এগুলো জমিয়ে তোমার নিজের টাকা দিয়ে একটা ল্যাপটপ কিনো, তারপর আমিও কিছুটা হেল্প করব, ওইরকম একটা বিষয় আর কি।
এই তো, জি সুন্দর। ওই তো তিন মাস টার্গেট নেন, গ্রাফিক ডিজাইনটা শিখেন, শিখলে মোটামুটি আরো ভালো কাজের মানে আউটপুট পাবেন, ইনকাম আরো বেশি হবে আপনার।
তবে গ্রাফিক।
হ্যাঁ, ঠিক আছে তাহলে।
জি স্যার, জি স্যার। জি স্যার, দোয়া করবেন স্যার আমার জন্য।
অবশ্যই দোয়া, আমাদের জন্য দোয়া করেন। হ্যাঁ, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আরেকজন হাত তুলেছেন, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি।